এই মাইলস্টোন কলেজের, স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষিকা, এরার নাম হচ্ছে মেহরিন। ঘটনা আপনারা নিউজ পেপারে অনেকে দেখেছেন। ইচ্ছা করলে এই শিক্ষিকা বের হয়ে যাইতে পারতেন, কিন্তু তিনি বের হন নাই। ছোট্ট ছোট্ট কোমলমতি বাচ্চাদেরকে বের করার জন্য তিনি বের হন নাই। ডাক্তার আমাকে বললেন, হুজুর, এই মহিলার শরীরের 95% চামড়াগুলো ঝলসে গেছে। এই মহিলার শরীরের চামড়াগুলো ঝলসে গেছে। বার্ন ইউনিটে যখন তাকে রাখা হয়েছে, তার স্বামী গিয়ে বললেন, আমার সন্তান দুইটার ভবিষ্যৎ তুমি নষ্ট করে দিলা, একটা বারও কি তুমি চিন্তা করো নাই? এই মহিলা টিচার মেহরিন ডাক দিয়ে বলেন, আমার তো মাত্র দুইটা সন্তান, আর এইখানে 20 থেকে 25 জন সন্তান ছিল, তারাও তো আমার সন্তানের মতো, তাদেরকে রেখে আমি কিভাবে বের হয়ে যাই? এটা পৃথিবীর গণতন্ত্র শিখাতে পারে নাই, সমাজতন্ত্র শিখাতে পারে নাই, পৃথিবীর অন্য কোনো ধর্ম এই সাম্য শিখাতে পারে নাই, শিখাতে পেরেছে শুধুমাত্র ইসলাম। কথা বলেন ঠিক কিনা? মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমান ধ্বংস হয়ে গেল, ছোট্ট ছোট্ট কোমলমতি বাচ্চা সেখানে মারা গেল, ঠিক কিনা? এবং যেই বাচ্চাগুলোকে, যেই বয়সকে গোটা পৃথিবী সম্মান করে, সেই বয়সের বাচ্চাগুলোই মারা গেছে। আজকে আপনি আমি দুনিয়াতে আছি, আপনার আমার সন্তানগুলো নিরাপত্তায় আছে, কিন্তু যার দুইটা সন্তান একই স্কুল অ্যান্ড কলেজে পড়ে, দুইটা সন্তানই মারা গেল, তার অবস্থা কি অবস্থা এসে আছে একটু চিন্তা করেন। যার তিনটা সন্তান স্কুলে পড়তো, একই সাথে মারা গেছে। বার্ন ইউনিটের একজন ডক্টরের সাথে কথা হলো, উনি আমাকে বললেন, হুজুর, ছোট্ট ছোট্ট বাচ্চা, কারো বয়স 6 বছর, কারো বয়স 8 বছর, কারো বয়স 10 বছর, 80% চামড়া পুড়ে গেছে, 90% পুড়ে গেছে, 50%-এর বেশি চামড়া যদি পুড়ে যায় হুজুর, তাদেরকে বাঁচানো বড় কষ্ট হয়ে যায়। 80% চামড়া পুড়ে গিয়ে ওই সন্তানগুলো যখন বেডের মধ্যে শুয়ে আছে, বলেন তো দেখি ওই সন্তানের বাপ মার দিলটা তখন কেমন করে? এখানেও ইসলামের একটা দৃষ্টান্ত আমি আপনাদেরকে দেওয়ার জন্য কথাটা টানলাম। এই মাইলস্টোন কলেজের, স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষিকা, এরার নাম হচ্ছে মেহরিন। ঘটনা আপনারা নিউজ পেপারে অনেকে দেখেছেন। ইচ্ছা করলে এই শিক্ষিকা বের হয়ে যাইতে পারতেন, কিন্তু তিনি বের হন নাই। ছোট্ট ছোট্ট কোমলমতি বাচ্চাদেরকে বের করার জন্য তিনি বের হন নাই। ডাক্তার আমাকে বললেন, হুজুর, এই মহিলার শরীরের 95% চামড়াগুলো ঝলসে গেছে।
এই মহিলার শরীরের চামড়াগুলো ঝলসে গেছে। বার্ন ইউনিটে যখন তাকে রাখা হয়েছে, তার স্বামী গিয়ে বললেন, তুমি আমার সন্তান দুইটাকে এভাবে এতিম করে চলে যাচ্ছ, আমার সন্তান দুইটার ভবিষ্যৎ তুমি নষ্ট করে দিলা, একটা বারও কি তুমি চিন্তা করো নাই? এই মহিলা টিচার মেহরিন ডাক দিয়ে বলেন, আমার তো মাত্র দুইটা সন্তান, আর এইখানে 20 থেকে 25 জন সন্তান ছিল, তারাও তো আমার সন্তানের মতো, তাদেরকে রেখে আমি কিভাবে বের হয়ে যাই? এটা পৃথিবীর গণতন্ত্র শিখাতে পারে নাই, সমাজতন্ত্র শিখাতে পারে নাই, পৃথিবীর অন্য কোন ধর্ম এই সাম্য শিখাতে পারে নাই, শিখাতে পেরেছে শুধুমাত্র ইসলাম। কথা বলেন ঠিক কিনা? পর উপকারী এই প্রেসক্রিপশন শুধুমাত্র ইসলামের মধ্যে আছে, অন্য কোথাও নাই। আমরা দেখলাম উত্তরার ঘটনায় 1 লিটার পানি যেখানে 30 টাকা দাম, 600 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? গার চামড়াগুলো পুড়ে গেছে, ছেলেটা হাঁটতেছে, রিক্সার মধ্যে উঠবে, রিক্সাওয়ালাকে বলে নিয়ে যাও, বলে টাকা আছে, ঢাকা মেডিকেলে গেলে 500 টাকা ভাড়া, 1000 টাকা ভাড়া। পৃথিবীতে এই সমস্ত মানুষের চোখে দেখলেও, এদেরকে দেখতে মানুষের মতো মনে হলেও আসলে এরা মানুষ হতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? গায়ের পোশাকগুলো পোড়া, চামড়াগুলো পোড়া, এমন একটা কিশোর ছেলের কাছে যখন রিক্সাওয়ালা টাকা চায়, গাড়িওয়ালা টাকা চায়, পানিওয়ালা পানির দাম বাড়ায়া দেয়, তখন বোঝা যায় ইসলাম বাদ দিয়ে এই মানুষগুলো বেঈমান হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? অথচ রাসূলুল্লাহর সাহাবী ইয়ারমুকের যুদ্ধে যখন গেলেন, পানি নিয়ে গেলেন চাচাতো ভাইয়ের জন্য, হঠাৎ করে চাচাতো ভাইকে আহত অবস্থায় পাইলেন, হাতের মধ্যে পানি দিলেন, নেও পানি পান করো। হঠাৎ করে শুনতে পাইলেন আরেকজন ডাক দিয়া বলে পানি। সাথে সাথে হুযায়ফাতুল ইয়ামিনকে বলে, ভাই আমার থেকে মনে হয় ওই ব্যক্তির পানির বেশি প্রয়োজন, আমাকে পানি দেওয়ার দরকার নাই, ওই ব্যক্তির কাছে পানি নিয়ে যাও। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সামনে গেলাম, যাওয়ার পরে ওই লোকের কাছে যখন আহত ব্যক্তির কাছে পানির পেয়ালা দিলাম, সাথে সাথে শুনতে পেলাম আরেকজন পানি বলে চিৎকার মারতেছে। আল্লাহ রসুলের এই সাহাবী বললেন, আমাকে পানি দেওয়ার প্রয়োজন নাই, আমার মনে হয় ওই ব্যক্তির পানি বেশি আমার থেকে প্রয়োজন, তার কাছে নিয়ে যাও। হুযায়ফা বলেন, আমি পানির পেয়ালা নিয়ে ওই তৃতীয় ব্যক্তির কাছে যখন গেলাম, গিয়া দেখি ওই তৃতীয় ব্যক্তি আর বেঁচে নাই, শাহাদাত হয়ে আল্লাহর মেহমান হয়ে জান্নাতি হয়ে গেছে। আমি ফিরে আসলাম দ্বিতীয় ব্যক্তির কাছে, এসে দেখি দ্বিতীয় ব্যক্তিও বেঁচে নাই, তিনিও শাহাদাত বরণ করেছেন।
মেহমান হয়েছে আল্লাহর জান্নাতের। ফিরে আসলাম চাচাতো ভাইয়ের কাছে, চিন্তা করলাম হয়তো পানিটা আমার চাচাতো ভাইয়ের রিজিকে আছে, তার কাছে নিয়ে যাই। প্রথম ব্যক্তির কাছে ফিরে এসে দেখি হুযায়ফা বলেন তিনিও বেঁচে নাই, আল্লাহর মেহমান হয়ে জান্নাতে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মৃত্যুর মুখে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়, একটা কথা বলে না আমাদের দেশে, এই কথাটা একদম কুফুরি কথা। মৃত্যুর সাথে কেউ পাঞ্জা লড়ার সাহস আছে পৃথিবীতে? অর্থাৎ মৃত্যুর মুখে এই ব্যক্তি এমন অবস্থায় আল্লাহ রসুলের সাহাবী নিজে খাইতে চায় না, আর একজনকে বিলায়া দেয়। এই শিষ্টাচার, এই সাম্যতা ইসলাম ছাড়া পৃথিবীতে আর কেউ দেখাতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? এটা শুধুমাত্র ইসলাম দেখাতে পেরেছে। এজন্যই ইসলাম শুধুমাত্র একমাত্র জীবন ব্যবস্থা, আর যা আছে সব প্রথা, এগুলো মানুষকে মুক্তি দিতে পারে না। এত সুন্দর জীবন ব্যবস্থা ইসলাম থাকার পরেও যারা ইসলাম বাদ দিয়ে অন্যদিকে ডাইভার্ট হয়, কেউ যায় গণতন্ত্রের দিকে, কেউ যায় সমাজতন্ত্রের দিকে, এবার কেউ যায় আব্রাহাম লিঙ্কনের দিকে, যারা বিভিন্ন দিকে ডাইভার্ট হয়ে চলে যায়, আল্লাহ তাআলা বলেন ইসলাম শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে এসেছে, আর যত মতবাদ আছে সব ইবলিসের মাথা থেকে এসেছে। সুতরাং যারা আল্লাহর মতবাদকে বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে অন্যদিকে ডাইভার্ট হয়ে চলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের কোনো আমল আমি আল্লাহর কাছে কবুল হবে না। তাদের সমস্ত আমলকে আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেয়। শুধু তাই নয়, নষ্ট করেই শেষ নয়, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের কঠিন ময়দানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত তারা হবে। বলেন নাউযুবিল্লাহ। অর্থাৎ একমাত্র জীবন ব্যবস্থা ইসলামকে বাদ দিয়া যারা অন্যদিকে চলে যায় তাদের সমস্ত আমল আল্লাহ নষ্ট করে দেন এবং কিয়ামতের কঠিন ময়দানে কঠিন শাস্তির মধ্যে তারা মুবতালা হয়ে যায়। বলেন নাউযুবিল্লাহ। এই জন্যে সব ক্ষেত্রে আমাদেরকে ইসলামকে প্রাধান্য দিতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা ধারাবাহিক আলোচনা করেছিলাম ইসলামিক রাষ্ট্র ব্যবস্থার কথা। একজন খলিফার সাথে তার প্রজার সম্পর্কটা কেমন এই বিষয়ে কথা বলতেছিলাম, গত জুমায় বলেছিলাম একজন খলিফার সাথে তার প্রজার সম্পর্কটা কেমন হবে। আমরা তো আমাদের ঢাকা জেলার যিনি এখন বর্তমান ডিসি আছে তার সাথে যদি দেখা করতে যান অথবা আইজি সাহেবের সাথে দেখা করতে যান, এমনি দেখা করতে পারবেন? সম্ভব? এমনি কিন্তু দেখা করতে পারবেন না। ইসলাম বলে না একজন দিনমজুর, একজন কুলি, একজন চাষি, একজন আদনা থেকে আদনা সামান্য মানুষও রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির সাথে সরাসরি কথা বলার অথরিটি রাখে। কথা বলেন ঠিক কিনা? এই প্রেসক্রিপশন ইসলাম দিয়েছে, পৃথিবীর আর কেউ দিতে পারে নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথাই আপনাদেরকে বলছিলাম।
ওনার খেলাফতকালীন ওনার একটা অভ্যাস ছিল, এলাকার মধ্যে ঘুরে বেড়াইতেন, দেখতেন কে কোথায় আছে, কি অবস্থার মধ্যে আছে। কারণ হযরত ওমর চিন্তা করতেন, আমার এলাকার মধ্যে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই কুকুর না খেয়ে মারা যাওয়ার কারণে আল্লাহর কাছে আমাকে হিসাব দিতে হবে। আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা ঘুরতেছে, হঠাৎ করে একটা তাঁবু দেখতে পাইলেন। এই তাঁবুর ভিতর থেকে একটা মহিলার চিৎকারের আওয়াজ পাওয়া যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তাঁবুর কাছে দৌড়ে গেলেন। যাওয়ার পরে গিয়া দেখে দূরে একটা পুরুষ মানুষ বসে আছে, ভিতরে একটা মহিলার চিৎকারের আওয়াজ পাওয়া যায়। ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই এই তাঁবু কার? আর এই তাঁবুর মধ্যে এমন চিৎকারের আওয়াজ কেন পাওয়া যায়? এবার ওই লোক ডাক দিয়া বলে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল ব্যাপার, আপনাকে এই ব্যাপারে আমি বলতে ইচ্ছুক নই, আপনি চলে যান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন তাকে অনুরোধ করে বললেন, ভাই একটু আমাকে বলেন, আমি যদি কোনো উপকার করতে পারি। উনি বললেন, না না না, আমার কোনো উপকারের দরকার নাই। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রিকোয়েস্ট করে বললেন, একটু আমাকে বলেন না কি কারণে ওই মহিলা কান্না করতেছে। এবার ওই যুবক বলে, ভাই আমি সুদূর ইয়ামান থেকে এসেছি, খলিফা ওমরের দরবারে যাব, আমার স্ত্রী সন্তান সম্ভবা, আমার স্ত্রীকে নিয়ে এসেছি, এটার মধ্যে এই তাঁবুর মধ্যে আমার স্ত্রী আছেন, তিনি সেখানে সন্তান সম্ভবা, প্রসব বেদনায় তিনি কান্না করতেছে, ছটফট করতেছে, আমার কাছে সামান্য পরিমাণের মোমবাতিও নাই যে মোমবাতি দিয়ে সেখানে একটু আলোর ব্যবস্থা করব, আমার স্ত্রীর কোনো উপকার আমি করব, এই ব্যবস্থা আমার কাছে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চট করে দৌড় দিলেন বাড়ির দিকে। বাড়িতে যাওয়ার পর স্ত্রীকে ডাক দিয়ে বললেন, স্ত্রী রে, তুমি কি জান্নাতি মেহমান হতে চাও নাকি? বলে, অবশ্যই চাই। কয়, তুমি যদি আল্লাহর জান্নাতে যেতে চাও তাহলে একটা মহিলার গর্ভ খালাস করার জন্য যে পরিমাণ সরঞ্জামের প্রয়োজন হয় সব নিয়ে আমার সাথে চলো। সমস্ত সরঞ্জাম নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে চললেন। ওই মরুভূমির মধ্যে গিয়ে তাঁবুর মধ্যে ঢুকাইয়া দিলেন স্ত্রীকে। কিছুক্ষণ পর যখন সন্তান খালাস হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ওই তাঁবু থেকে বের হয়ে ডাক দিয়ে বললেন, ওমর, আপনি আপনার বন্ধুকে বলে দেন সে একটা পুত্র সন্তানের বাবা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এতক্ষণ পর্যন্ত ওই যুবক জানতেন না এটাই হচ্ছে মুসলিম জাহানের খলিফা হযরতে ওমর। নিজের স্ত্রীকে একজন সাধারণ চাষা গরিবের সন্তান খালাস করার জন্য তার বাসার মধ্যে ঢুকাইয়া দেয় রাষ্ট্রপ্রধান। এই নীতি, এই শিক্ষা ইসলাম ছাড়া আর কেউ দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আর আমাদের দেশে হচ্ছে চাষা টাসা যারা গরিব আছে এদের চিকিৎসা হয় একদম একদম হসপিটালের নোংরা স্পেসগুলোতে। আর মন্ত্রী মিনিস্টারেরা যখনই একটু কাশি দেয়, একটু হাসি আসে, তখনই তারা সিঙ্গাপুরে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? তাদের চিকিৎসার জন্য আমেরিকায় চলে যায় আপনার আমার টাকা দিয়ে, সাধারণ জনগণের টাকা দিয়ে তারা বিভিন্ন দেশ থেকে চিকিৎসা নিয়ে আসে, অথচ সাধারণ মানুষের কোনো খবর তারা নেয় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি ক্ষমা চেয়ে বললেন, হুজুর আমি আপনাকে চিনতে পারি নাই, আপনার দরবারে আমি রওনা হয়েছিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যা যা প্রয়োজন সব কিছু দিয়ে আবার তাকে ইয়ামানে পাঠিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সুফল। এখানে খলিফা যিনি হন তিনিও মাপের বাইরে গিয়ে সুবিধা নেওয়ার কোনো সুযোগ নাই। ছোট্ট কথা বলে শেষ করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে আমি আপনাকে দৃষ্টান্ত দেই যে ওনার ঈদের সময় উনি ওনার ছেলেদেরকে একটু কাপড় কিনে দিবে, এজন্য ওনার স্ত্রী যখন ওনাকে বললেন, উনি গিয়ে তখন ওনার যিনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন ওই সাহাবীকে বললেন, আমাকে এক মাসের বেতন অগ্রিম দেন, আমি গিয়া আমার সন্তানদেরকে একটু কাপড় কিনে দেই। খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বশীল সাহাবী বললেন, ওমর আমি আপনাকে এক মাসের বেতন অগ্রিম দেব, কোনো আপত্তি নাই, কিন্তু ওমর আপনি সাদা কাগজের মধ্যে আমাকে একটু লিখে দেন যে আপনি আগামী এক বছর বেঁচে থাকবেন, এক বছর আপনি রাষ্ট্রের দায়িত্বভার পালন করবেন, হয়তো আপনি বেঁচে থাকবেন, নয়তো আগামী এক বছর জনগণ আপনাকে এই ক্ষমতায় রাখবে। এই লিপিবদ্ধ করে আমাকে লিখিত দরখাস্ত দেন, আমি আপনাকে এক মাসের বেতন অগ্রিম দিয়ে দিচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আমি একজন খলিফা, আমি এক মাসের বেতন অগ্রিম চাইয়া পাই না, এজন্য আমার কষ্ট নাই, বরং আমার খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব এমন একজন ন্যায়পরায়ণ ইনসাফকার শাসক আমি আমার খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বের জন্য পেয়েছি, এজন্য আমি খুশিতে আমার চোখের পানি চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের সাধারণ চেয়ারম্যান মেম্বাররা তাদের খাটের নিচে লম্বা করে তেলের বোতল, সরকারি তেল নিয়ে সুন্দর করে রাখে। কথা বলেন ঠিক কিনা? এগুলো গণতন্ত্র শিখিয়েছে, সমাজতন্ত্র শিখিয়েছে। আব্রাহাম লিঙ্কনের মাথা থেকে এই চুরি এসেছে। যদি ইসলামকে ক্ষমতায় আনতে পারেন তাহলে চুরি থাকবে না, সাম্য থাকবে, ছোট বড় ধনী গরিবের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, সবাই এলাকার মধ্যে সমাজের মধ্যে মাথা উঁচু করে বাঁচতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের ইসলামের দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামিক একটা খেলাফত ব্যবস্থা এই বাংলাদেশে শাহজালালের এই মাতৃভূমিতে আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা করে দেয়। বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, বলেন আমিন। ওয়া।